ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, আজ রয়েছে আপনাদের জন্য এলাচের এপিসোড। এই যে দেখতেছেন আপনার এলাচ গাছ, বীজ থেকে কিভাবে এলাচ তৈরি করি আমরা, এই ভিডিওটা দেখেন। এলাচ বীজ থেকে জার্মিনেশনের ব্যাপারটা নিয়ে সবাই শঙ্কিত, চিন্তিত, কিভাবে সঠিকভাবে জার্মিনেশন করা যায়। আসলে কিন্তু হয় না। আমি অনেকবার চেষ্টা করছি, আমাদের যে এলাচগুলো আছে এগুলি দিয়ে আমি অন্তত বিশ বার চেষ্টা করছি, বিভিন্নভাবে ভিজিয়ে রেখে, এইভাবে ওইভাবে টিস্যুতে রেখে, যাই হোক হয় নাই। তার জন্য আমি দমে যাই নাই, আমি আমার গবেষণা চালিয়েই যাইতেছি এখন পর্যন্ত। এই যে দেখেন, শেষে আমি অনলাইনে ইন্ডিয়া থেকে বীজ আনাইলাম। এগুলো হলো প্রতি প্যাকেট একশো গ্রামের প্যাকেট হলো এক হাজার টাকা। আমি দুই জাতের দুইটা প্যাকেট আনছি, একটা হলো বড় এলাচি বা কালো এলাচি, আর একটা হলো ছোটো এলাচি বা সাদা এলাচি। এগুলো বীজগুলো আমি বের করে ভিজিয়ে রেখে তারপরে এই বীজগুলোকে বালি দিয়ে ভালোভাবে, এর উপরে একটা আবরণ আছে যেটা মানে বীজ অঙ্কুরোদ্গম হইতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এই জন্য ওই আবরণগুলিকে ভালোভাবে বালু দিয়ে মেজে তারপর পরিষ্কার পানিতে ধুয়ে তারপর ওই যে নেট দিয়ে সেকে তারপরে এগুলোকে এগুলোকে ভালো করে মুছে তারপর আমরা টিস্যু পেপারে দিয়ে একটা ইনটেক্স বক্সে রেখে দিই, প্লাস্টিক একটা টিফিন বক্সে বা ইনটেক্স বক্সে রেখে ঢাকনা লাগিয়ে দিই। তারপরেও এইভাবে ছিল সাত দিন, আট দিন বা নয় দিন এরকম ছিল। তারপর সেখান থেকে বের করে এই যে দেখেন সিটপট, সিটপটের ভিতর এইগুলো যে যেটা স্পষ্ট দানাগুলো বাহির করে, যেটা যে বীজগুলো স্পষ্ট সঠিক, আর যেগুলো নষ্ট হয়ে গেছে পচে গেছে এই বীজগুলো আমরা দিই নাই, যেগুলো শক্ত সামর্থ্য বীজ ওইগুলো ওই সিটপটে কুবির দিয়ে এটার ভিতরে দেওয়া হয়েছে কোকোপিট। কোকোপিট আপনারা বুঝেন, ওই যে নারকেলের সুবার বসি আর কি, তাকে কোকোপিট বলে ইংলিশে। এই যে দেখেন, এইগুলো আমরা দেওয়ার পরে পনেরো দিন, সত্তর দিন, আঠারো দিন এরকম লাগছে, এক একটা এক এক সময় গজাইছে। তারপরে এই যে দেখেন, তাও তুলনামূলকভাবে ফিফটি পার্সেন্ট গজাইছে। এত দামি বীজ, তবুও তুলনামূলকভাবে ফিফটি পার্সেন্ট গজাইছে। আমি এই বীজগুলিকে ট্রাই করে, যাই হোক, সবচেয়ে বড় আনন্দের কথা হলো যে আমি সাকসেসফুল হয়েছি। এটা দুই বছর আগের কথা। এখন এই যে দেখেন আমাদের আমাদের এলাচ বাগান ভিজিট করতে আসছে, ওনারা হলো ময়মনসিংহের এগ্রিকালচার ইউনিভার্সিটির, ওনারা আসছে আমাদের বাগান ভিজিট করতে, এলাচ বাগান ভিজিট করতে। এই যে দেখেন, এরপরে বাকি যেগুলো বীজ আছিল, বাকি বীজগুলো আমি আমাদের নার্সারি পলিব্যাগে দিয়েছিলাম, তাতে ইনশাল্লাহ মোটামুটি ভালোই জার্মিনেশন হয়েছে, খারাপ হয় নাই একদম। এক একটাতে দুইটা তিনটা করে বীজ দিছে, আপনারা দেখতেছেন গজাইছে, ঠিক আছে। কিছু মিস হয়ে গেছে, মিসগুলো আমরা যে পলিব্যাগগুলি মিসিং হয়েছে সেগুলো আমরা বাদ দিয়ে আলাদা করে রেখেছি, আর এই পলিব্যাগগুলিতে যেগুলো গজাইছে এটা আমরা আলাদা করছি। এরপরে দেখেন যে আমরা আমাদের বাগান গড়ে তুলছি ইনশাল্লাহ, এইভাবেই আমাদের বাগান গড়ে উঠেছে। আর আমরা তো এখন ইনশাল্লাহ আমাদের নিজেদের কাছে বীজ থেকে চারা করার জন্য এইগুলো ওই যে আগের চারাগুলো যে আপনারা দেখছেন এগুলো এখন বড় হয়েছে, এগুলো আমরা বিক্রি করতেছি। আর যে বাগানের গাছগুলো দেখছেন এই গাছগুলো আমি সরাসরি ইন্ডিয়া থেকে এনেছিলাম অনেক আগে, দুই বছরের বেশি হবে, প্রায় দুই বছর চার মাস বা পাঁচ মাস এরকম হবে। এই গাছগুলোতে ইনশাল্লাহ এলাচ ধরছে। আপনারা সবাই ভালো থাকবেন। এলাচের চারা লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।